আসসালামু আলাইকুম, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড কুকারি সেন্টার থেকে আমি জাকির সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka Mitford road, Bismillah tower, নতুন ভবন, আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর দশ, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড কুকারি সেন্টার। তো আমাদের এই মালগুলো নিয়ে ব্যবসা করতে চান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারগুলোর ভিতরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ছবি এবং ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে পণ্য নিতে পারেন। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে পান না, বলেন যে ভাই আপনাদের মোবাইল বন্ধ থাকে। আমাদের এখানে প্রচুর পরিমাণে নেটের প্রবলেম থাকার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আমাদেরকে সহজে পাওয়া যায় না। এই জন্য আপনি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও পাশাপাশি এখন আমরা টিএনটি দিয়েছি, আমাদের টিএনটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের টিএনটি নাম্বারটা হচ্ছে zero two double two C double six five double seven double zero. আমার কাছে বিভিন্ন ধরনের চাচের জগ আছে। এটা হলো মতি জগ, এটার দাম মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে আনারকলি, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এটা হচ্ছে পালসার জগ, এটার ভিতরে তিনটা কালার হবে, কফি কালার, পিঙ্ক কালার এবং হোয়াইট কালার। এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা। এটা হলো মাছ জগ, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এটা হচ্ছে ক্রিস্টাল ডায়মন্ড জগ, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এটা হচ্ছে স্মার্ট জগ, এটা সম্পূর্ণ একটা নতুন এবং আপনার একদম লেটেস্ট মডেল জগ, এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে নোভা জগ, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এটা হচ্ছে ডেলি শোকা, এটার দাম মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে রোলেক্স জগ, এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। এটা হচ্ছে ক্রাউন জগ, এটার দাম একশো বিশ টাকা। এটা হচ্ছে জমজম জগ, এটার দাম মাত্র একশো পনেরো টাকা। এটা হলো সিক্সার জগ, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। আমার কাছে পানির বোতল আছে, এগুলো এটা হলো আপনার পেপসি গোল্ড, এগুলো সম্পূর্ণ এসএস ক্যাপ। এসএস ক্যাপের বড়টা পড়বে হলো সত্তর টাকা, মিডিয়ামটা পড়বে হলো আপনার হলো ষাট টাকা, আর ছোটটা পড়বে পঞ্চান্ন টাকা। আর এটার মধ্যে পিপি ক্যাপ আছে, এটা পড়বে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা। আর এটা হলো তিন কোনা এসএস, তিন কোনা এসএস দাম পড়বে মাত্র ষাট টাকা, আর চার কোনা এসএস দাম পড়বে মাত্র ষাট টাকা। এটা হচ্ছে স্মার্ট তারা, এটা হলো আপনার সিঙ্গেল পিসের ক্যাপ, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। আর এটা হলো আপনার ডাবল ক্যাপ, এটার দাম চল্লিশ টাকা। এম এম মতি বোতল, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হলো পেপসি বোতল ডাবল ক্যাপ, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হলো পাইপ বোতল, পাইপ বোতল এটা ট্রান্সফার কালার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা এসএস ক্যাপ, এটার দাম পঞ্চাশ টাকা। আবার পিপি বড় আছে, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা মিল্টন বোতল, এটা আপনার মনে করেন যে সাতশো পঞ্চাশ এম এল পানি ধরবে, এটা আপনার চারশো পঞ্চাশ এম এল পানি ধরবে, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হলো চিরি বোতল বড়, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ এম এল পানি ধরবে, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা হলো রিং বোতল, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা আপনার এক লিটার পানি ধরে এবং এটা আপনার দুটো দিকে খোলা যায়, আপনি এভাবে খুলে ইউজ করতে পারবেন। আবার যখন বোতল পরিষ্কার করবেন, পরিষ্কারের ক্ষেত্রে আপনার পুরোটা খুলে পরিষ্কার করতে পারবেন।
আমার কাছে বিভিন্ন ধরনের আরো বোতল আছে। এগুলো হলো আপনার হলো বড় বোতল, যারা বড় বোতল খুঁজেন এগুলো আপনার দাম পড়বে মাত্র, যেটাই নেন, যে মডেলই নেন, মাত্র পঞ্চান্ন টাকা দাম পড়বে।
এদিক থেকে এই সিরিয়ালের যেটাই নেবে মাত্র পঞ্চান্ন টাকা।
জি, মাত্র পঞ্চান্ন টাকা দাম পড়বে। এগুলো হলো এক লিটারের বোতল, এগুলো আপনার মনে করেন দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এগুলোর ভিতরে কয়েকটা মডেল আছে, আরো মডেল আছে। আজকের ভিডিওর মাধ্যমে আমি অনেক কিছু অনেক কিছু পণ্য দেখালাম এবং তার পাইকারি রেটগুলো বললাম। যদি কেউ আমাদের এই মালগুলো নিয়ে ব্যবসা করতে চান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে আপনার যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারগুলোর ভিতরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ছবি এবং ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে পণ্য নিতে পারেন। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে পান না, বলেন যে ভাই আপনাদের মোবাইল বন্ধ থাকে। আমাদের এখানে প্রচুর পরিমাণে নেটের প্রবলেম থাকার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আমাদেরকে সহজে পাওয়া যায় না। এই জন্য আপনি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও পাশাপাশি এখন আমরা টিএনটি দিয়েছি, আমাদের টিএনটিতে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Mitford road, Bismillah tower, নতুন ভবন, আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর দশ, সিরাজামমুনিরা plastic and cookery centre.